আমার মুরব্বিয়ানগণ এবং যুবক ভাইরা, আপনারা জানেন আমি হয়তো আপনারা কাছে আইতাম পারছি না, অনেক সময়ের কারণে আমি আইতাম পারি না। অনেক আটটা ইউনিয়ন লইয়া আমি বাসছি, এই হিসাবে আমি এতটুকু বুঝছিলাম না আগে, এখন লামিয়ে আমি বুঝতে পারলাম যে না, এটা ইউনিয়ন নাই, এটা আটটা ইউনিয়ন। আটটা ইউনিয়ন তা আল্লাহর রহমতে যতটুকু পারি আমি সব দিকে গেছি। আটটা ইউনিয়নে আমারে কেউ বঞ্চিত করছে না, সবাই আমার আশ্বাস দিছে যে আপনি একজন মুক্তিযোদ্ধা, এই হিসাবে আপনি পাওয়ার উপযুক্ত, এইরকম মানুষে কইছে। এই আশা নিয়ে আর ইয়া আমি খাড়া হয়েছি। এখন খুব প্রশ্ন হইল গিয়া আমার ঘর, আমার ঘর থাকিয়া যদি আমি বাড়াইতাম পারি, আপনারা যদি আমার সাহায্য সহযোগিতা করেন, করিয়ে আমার ঘরটাই বার করিয়া দিতে পারেন, ইনশাল্লাহ আমি পাস করতাম পারবো, এই আশা আছে আমার, বুঝছেন? আর এবারের নির্বাচনটা মনে করকা খুব একটা বেশি ভোট লাগতো না, হয়তো হাজার বারোশো পনেরোশোর ভিতরে থাকবো, এইরকম যা দেখলাম আর কি। তো আপনারা যদি অনেক জাফিয়া পড়েন, মনে করকা আপনারা আপনারা সন্তান, আমি আপনারা সন্তান, আমি একজন এতিম, মা নাই বাপ নাই, এই হিসাবে আপনারা আমার অকলতা, আমার বলতে কেউ নাই। এখন কো আইসে আমি এক বয়সে দেশটারে স্বাধীন করছি, ষোলো বছর বয়সে আমি যুদ্ধত গেছি, তখন আমি S S C candidate, matric candidate আসলাম ও বছরে একাত্তরে। ওখান থেকে আর আমি যুদ্ধ করছি, যুদ্ধ করিয়া ত্রিশ লক্ষ শহীদের রক্তের বিনিময়ে এই দেশটা অর্জিত হয়েছে, দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে এই দেশটা অর্জিত হয়েছে। এখন কো আপনারা যদি আমার এই সুযোগটা দেন, আর আমি চাইছি অষ্টও আর কোনটা নাই, মনে করক আপনারা সকলে আমার চিন্তা, সকলে চিন্তা, আমি তো আর পকেট ভরা লাগি আমি নাই, পরিষ্কার আল্লাহ আজির নাজির করিয়া কইরাম, আমি এই সরকার থাকিয়া যে পয়সাগুলা আনমু, এগুলা যে বরাদ্দগুলা আইব, এই বরাদ্দগুলা আমি গরিব দুঃখীরে বিলিয়া বিলীন করে দিব তারার তারার মাঝে। আমি যে এইখান থেকে পকেটও হারাইমু এই ধরনের মনোভাব আমার নাই, ইনশাল্লাহ করতাম নাই, বরঞ্চ পারলে আরো পাঁচ টাকা আমার পকেট থেকে আমি দিব ওখানে। তা আমি তো আপনারা আমার চিন্তা বিগত সময়ে যা পারি আমার ক্ষমতা সাধ্য আমি চেষ্টা করছি, সাহায্য সহায়তা করিয়া যাইরাম, ইনশাল্লাহ আগামীতে করি, পাস করি ফেল করি করিয়া যাইম। এটা এখন খুব সকলের ইয়ে হইলে আমি যে এত বড় সাহস করছি, হয়তো আপনারা আপনারা জিগাইছি না, কেউ কইছি না এই হিসাবে, কিন্তু আমার হওয়া উচিত আছিল, কিন্তু এই সময় সুযোগে মিলছে না, এর লাগি আমি ওই ইয়ে করছি না। আপনারা জানেন ইউনিয়ন পরিষদ নির্বাচনে আমি খাড়া হয়েছিলাম, এরপরে হলে আমার কইয়া আর বইছেন উপর থাকি বড় বড় লিডার হলে কইলা আপনি বই যাওকা, বলে কমান্ড মানে মানা লাগে, মই মুরব্বীর কমান্ড মানা লাগে, এর লাগি আমি বই গেছি। তারা কইছে আমার এই উপজেলাত খাড়া হইবার লাগে, ও আমি খাড়া হইছি। এখন আপনারা চিন্তা করুকা, দেখো কিলা কিতা করতা আমারে কিলা সাহায্য করা যায়, আপনারা ইয়ে যদি আমার ডিরেকশন দেন, আপনারা ডিরেকশন আমি ফলো করবো।
এটা বুঝছেন, এটা কোনো অসুবিধা নাই। আর যেভাবে আমি ইউনিয়নটাই আপনারা আমারে ফাঁস করে রাখতে পারেন, সবাই মিলিয়া, সবাই আত্মীয় স্বজন কুটুম সবাই আছে, ফ্রেন্ড বন্ধু সকলেরও আছে, একে অন্যের লগে যোগাযোগ করিয়া ওই রকমও কোঅপারেশন করেন, ইনশাল্লাহ আমি পাস করতে পারব। এইটা হইল। আর আমি আইছি শেষ বয়সে, যুদ্ধ যুদ্ধ তো করলাম, এক বয়সে যুদ্ধ করলাম, আর শেষ বয়সে বয়স হয়ে গেছে সত্তর। এখন এখন এই বয়সে আমি আইছি, কিতার লাগি আইছি, অনেকে কয় এই বয়সে বেটা কিতার লাগি আইলো। তো আমি আইছি আর কোনটার লাগি, পকেট ভরার লাগি নাই, আমি গাড়ি বাড়ি করার লাগি নাই, আমি আইছি জনগণের খেজমত করতাম। পরিষ্কার কথা, আমি জনগণের খেজমত করতাম। যদি জনগণে আমার সাহায্য করেন আর জনগণে মনে করেন যে ও বেটা পালা, ও বেটারে বুটটা দেই, ও জনগণে সাহায্য করলে আমি আমি চাওয়া পাওয়ার মাঝে আমার একটা যে মরিয়ার লেখ হইতো যে ও ও মানুষটা বালা আছিল। আমি দুনিয়ার কোনটা চাইরাম না, দুনিয়ার কোনটা আমি চাইরাম না, আমি পরকালের ইয়েটা চাইরাম যে আপনারা কইতা যে ও মানুষটা বালা আছে, আর মরলে আমার সকলে মাটিরটা ওখানেও লাগে। আমি আমি হজরত তেরো সালও হজ করছি, তেরো সালে হজ করছি, ওখানে কইছি আল্লাহ আমারে যদি মত করো তা আমার বাংলার মাটি খান মত করিও, ইহুদি খ্রিস্টানের জায়গাতে আমার মত করিও না। আমার আমার ঘরে আমার ফ্যামিলিরে কইছে, আমার বাচ্চা কাচ্চারে কইছে, বেটা আমি মরলে আমার ডেড বডিটা ফাটাইও বাংলাদেশ, এরকম। তো অষ্ট আমার অন্তরে আর কিচ্ছু আমার নাই, এই ধরনের কোনো মনোভাব নাই। আপনারা দেখরা ও যে আরো দশজন খাড়া হয়েছে, দশজন খাড়া হয়েছে, আপনারা হলেও দেখরা কে কিলা সে কিলা। তো আমি এইসব নাই, আপনারা এখন আমার সাহায্য করুক, আমার টাকা দিয়ে সাহায্য করতা না, ভোট দিয়া সাহায্য করতা, ভোট দিয়া সাহায্য করতা। আপনারা ভোট দিয়ে আমার সাহায্য করুক যেমনি হয় পারি। আমি যে অত বড় সাহস করছি, অত আপনারা হয়তো যে ইলা একটা সাহস করা যায় না, কারণ আমি একমাত্র আমি, আমার পাঁচ ছেলে, কেউ আইছে না। তো আমি কেন আইয়া আর বড় কষ্ট করলাম, টাকা খাওয়ায় কষ্ট করলাম, কষ্ট করিয়া কই বলে না আমি জনগণের খেজমত করতাম, ওগু আমার মুখ্য উদ্দেশ্য, আর কোনো আর কোনটা নাই আমার মাঝে। এখন আপনারা আমার সাহায্য করুক আর সকলে মিলিয়া আরিয়া আমারে ও ওয়ার্ডটা আমারে পাস করে দোকা, ইউনিয়নেরও সকলের লগে পরিচয় আছে, কুটুম খেয়ে সকলেরও আছে, একে অন্যরে খুঁজা দোকা দিয়া আরি আমারে পাস করাইয়া দোকা। সময় তো আইছে আঠিয়া, আর এখন কো আর ইয়র নাই, দুই দিন বাদে তো বন্ধ হয়ে যাব সপ্তাহ, আর আমরা মিটিং মিছিল করতামও পারতাম না কোনো বাইদি এই সময়টা। তারপরে আল্লাহর রহমতে আমি সকলখানো গেছি, আটটা ইউনিয়ন আমি ঘুরছি, আটটা ইউনিয়ন ঘুরছি। সেদিকে আমার মুক্তিযোদ্ধারে লইয়া আমি তিনবার মিটিং করছি বিশ্বনাথ, বিশ্বনাথ সারা মুক্তিযোদ্ধারে লইয়া আমি মিটিং করছি। এরপরে আমার বাড়িতে আনছিলাম তারে, আনিয়া তারে বুঝাইয়া হইয়া রইয়া দিছি। তো তারাও খাটের হিতাবাই দিয়ারি, তো হিতাবাই খাটের হলেও খাটের আমার মুক্তিযোদ্ধার কমান্ডার আছিল, বিচারাও খাটের হলেও যে করার চেষ্টা করা। এখন আপনারা কাছে আইছি, আপনারা যেভাবে পারেন আমার সাহায্য সহায়তা করুকা, ইনশাল্লাহ আমি সাহায্য করলে আমি বারোইয়া যেতাম পারবো। যদি আমার ইউনিয়নটাই বাড়িয়ে যাই যাই কি ইনশাল্লাহ আমি পাশ করিলাম, ওইটাই আমার ইয়ে, আর কোনটা নাই। এখন আমার ভুল ভ্রান্তি হইতে পারে, আপনারা কইছি না বা আইছি না, এটা হইতে পারেন। আমার ক্ষমার দৃষ্টিতে আপনারা দেখবা, যদি আমি আমার মাফ করিয়া দিবা সকলে, আর আমার সকলে সাহায্য করিয়া ওখানটা করুকা ইনশাল্লাহ। মোটর সাইকেলে বুট দিয়া আর আপনারা আমার ইয়ে করুকা। সকল আসেননি আমার লোকে, আসেননি আসেননি, এক দিলে হোক ইনশাল্লাহ। আপনারা চিন্তা, আপনারা গর্ব, আপনারা গর্ব। আমার পিছনে যদি থাকেন, আমার পিছনে থাকলে আপনারা কইতে পারবা আমার সুর কোনো দাগ।